ধরুন রাতের কোনো একটা সময়ে হুট করেই আপনার ঘুম ভেঙে গেল এবং আপনি অনুভব করলেন যে আপনার বুকের ওপর ভারী কিছু একটা বসে আছে। আপনি চাইলেও নিজের শরীরের কোনো অংশ নাড়াতে পারছেন না এবং আপনার মুখ দিয়ে আওয়াজ পর্যন্ত বের হচ্ছে না। সেই সাথে শ্বাস নেওয়াও ধীরে ধীরে কষ্টকর হয়ে উঠছে। ঘুমের সময় সম্মুখীন হওয়া অদ্ভুত এই পরিস্থিতিকে আমরা বোবায় ধরা বলি। তবে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এর নাম হল স্লিপিং প্যারালাইসিস। স্লিপিং প্যারালাইসিস হল ঘুম ও জেগে থাকার মধ্যবর্তী অবস্থা। সেই সময়টায় আপনার মস্তিষ্ক সজাগ থাকলেও শরীর ঘুমিয়ে থাকে। বোবায় ধরলে বা স্লিপিং প্যারালাইসিসের সময় কেউ ভৌতিক কোনো প্রাণীকে দেখতে পান, কেউ বা আবার বাজে দুর্গন্ধ অনুভব করেন অথবা এমন কিছু অনুভব করেন যা বাস্তবে নেই। মূলত হ্যালুসিনেশনের কারণেই এমনটা হয়। মূলত পর্যাপ্ত ঘুমের অভাব, ছেড়ে ছেড়ে ঘুম হওয়া কিংবা অসময়ে ঘুমানোর কারণে স্লিপিং প্যারালাইসিস হতে পারে। তাছাড়া নিয়মিত ধূমপান ও মাদকাসক্ততার কারণেও এই সমস্যা দেখা দেয়। এমনকি বংশগতভাবেও অনেকে স্লিপিং প্যারালাইসিসের সমস্যায় ভোগেন। তবে বোবায় ধরলে বা স্লিপিং প্যারালাইসিসে ভুগলে ভয়ের কোনো কারণ নেই। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্য সচেতনতা ও গোছানো জীবনযাপনের মাধ্যমে এই সমস্যা প্রতিকার করা সম্ভব। তাছাড়া বিশেষজ্ঞ নিউরোলজিস্ট কিংবা অটোলারিঙ্গোলজিস্টের কাছ থেকে নিয়মিত কাউন্সেলিংয়ের মাধ্যমেও স্লিপিং প্যারালাইসিস হতে মুক্তি পাওয়া সম্ভব।